দেখুন কত সুন্দর দই আরবি তৈরি হয়ে এসছে, মিশ্রণ এবং গাঢ় থকথকে হয়ে এসছে। এই অবস্থায় দই আরবি সুন্দরভাবে প্রস্তুত হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, Homely Mahi চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে শুভ রাধা অষ্টমী। তো এই রাধা অষ্টমীর দিন শ্রী রাধারানীজির প্রিয় ভোগ হলো দই আরবি। তো সেই দই আরবি বানানোর জন্য আমাদের আজকে লাগবে কিছু কুচনো আদা, কিছু কাঁচা লঙ্কা, একটু আজওয়াইন, 200 গ্রাম টক দই, একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর সৈন্ধব লবণ। এর সঙ্গে আমরা নিয়ে নিয়েছি 4টে বড় সাইজের কচু, সেটাকে সুন্দর করে পাতলা পাতলা করে আমরা কেটে নিয়েছি এভাবে। এই উপকরণ নিয়ে আমরা দই আরবি বানানো শুরু করব। এখানে আমরা 200 গ্রাম টক দই নিয়েছি। এই টক দইটাকে ভালো করে আমরা ফেটিয়ে নেব। আদা আর কাঁচা লঙ্কার আমরা একটা সুন্দর পেস্ট করে নিয়েছি। কড়াই গরম করে তাতে আমরা সাদা তেল দেব। সাদা তেলে এই কচুগুলোকে ভালো করে আমরা ভেজে নেব। তেল বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমরা একে একে কেটে রাখা কচুগুলোকে ভাজার জন্য ছাড়ছি। দেখুন কচুগুলোকে ভালোভাবে আমরা ভেজে নিচ্ছি। কচুগুলো ধীরে ধীরে হালকা হালকা লাল হয়ে আসছে। এটাকে আরেকটু ভালো করে লাল হলে তখন আমরা কড়া থেকে তুলে নেব। কচুগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমরা একে তুলে নেব। কচুগুলোকে ভাজার পর দইতে আমরা কিছুক্ষণ তাকে ম্যারিনেট করে রাখবো। এতে করে কচুগুলোর মধ্যে দই ঢুকবে এবং তার টেস্টটা খুব ভালো আসবে। প্রথমে আমরা দিয়ে দিচ্ছি অল্প কাঁচা জোয়ান। জোয়ান ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমরা বেটে রাখা আদা এবং লঙ্কা বাটটা আমরা এতে দিয়ে দেবো। এরপরে আমরা যে দই ফুটিয়ে রেখেছিলাম তাতে অল্প জল দিয়ে সেটাকেও আমরা এর সাথে দিয়ে দেবো। আঁচ একদম অল্প থাকবে যাতে করে দইটা ফেটে না যায়, এবং এই সময় আপনাকে বারবার কিন্তু দইটাকে চালাতে থাকতে হবে যাতে করে দইটা ফেটে না যায়। অল্প আছে দইটা যখন রান্না হচ্ছে সেই সময় এতে আমরা অল্প অল্প মশলা যোগ করতে থাকবো। প্রথমে আমরা অল্প হলুদ গুঁড়ো দেবো, তারপরে হাফ চামচ মতন জিরে গুঁড়ো, 1/4 চামচ মতন ধনিয়া গুঁড়ো। সমস্ত উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিই। এইবার আঁচটা অল্প একটু বাড়াতে হবে। মিশ্রণটা ফুটতে থাকুক, মশলাটা তৈরি হয়ে এলে তখন আমরা কচুগুলো যোগ করব। দেখুন দই এবং মশলার মিশ্রণটি ফুটে এসেছে। এই সময় আমরা এতে সৈন্ধব লবণ আমরা যোগ করব। হাফ টেবিল চামচ মতন আমি যোগ করলাম। এবার এতে আমরা ম্যারিনেট করে রাখা ওই কচুগুলোকে এতে অ্যাড করে দেবো। অবশিষ্ট যে দই ছিল তাতে আমরা একটু জল দিয়ে সেটাও এর সাথে যোগ করে দিলাম।
ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিয়ে এবার একে ফুটতে দিতে হবে। মধ্যম আঁচে ফুটতে থাকুক। বৃন্দাবনের দই আরবি খুব রাধারানীর পছন্দ বলে এই রাধা অষ্টমীতে অবশ্যই দেওয়া হয়, ভোগ নিবেদন করা হয় এবং সেটা শুকনো শুকনো হয়। তো আমরা যতটুকু জল দিয়েছি মাখো মাখো করে রান্না করব, তাই আঁচটাকে একটু বাড়িয়ে নিলাম। দেখুন বন্ধুরা, দই আরবির প্রায় রেডি হয়ে এসেছে। তো আমরা এটাকে মাখো মাখো করে বানাবো। এটাকে আরও কিছুক্ষণ আমরা ফুটতে দেবো। দেখুন কত সুন্দর দই আরবি তৈরি হয়ে এসেছে, মিশ্রণ এবং গাঢ় থকথকে হয়ে এসেছে। এই অবস্থায় দই আরবি সুন্দরভাবে প্রস্তুত হয়ে গেছে। এতে আরেকটু স্বাদ দেওয়ার জন্য আমরা যেহেতু ঘরে রান্না করছি, তাই আমরা আরেকটু কসুরি মেথি এতে যোগ করে দেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর দই আরবি প্রস্তুত হয়ে গেছে রাধারানীজির কাছে ভোগ লাগানোর জন্য। আপনারও বাড়িতে এইভাবে সুন্দর করে সহজ পদ্ধতিতে দই আরবি বানিয়ে আজ রাধাষ্টমীতে ভোগ লাগাতে পারেন। রাধারানীর চরণে আপনাদের সবার কল্যাণ কামনা করি। আপনারা সবাই আমাদেরকে আশীর্বাদ করবেন। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের সবাইকে নমস্কার জানাই।